খেলা হয় না
একটা ছোট্ট গাছে দু রকম, একটা তো গাঁদা ফুল আছে, ফুল নেবে? দাঁড়াও দিচ্ছি। নমস্কার বন্ধুরা, Sangitar Sansar এ আরো একটি নতুন পর্বে কাছে দূরের সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এসে পড়েছি এখন বাগানে। বাগানে এসে একটু শাক তুলতে, মা অবশ্য কিছুটা তুলেছে আর আমিও তুলবো। একটু বেলা হয়ে গেছে আজকে, সকাল থেকে মাদুর বুনছিলাম, আবার সকালে রান্না খাওয়া দাওয়া করে আর বাগানের দিকে এসেছি। মা আগে কিছুটা তুলে চলে গেছিলো, মশা লাগছিল বলে, আবার এসছি দুজন মিলে। এখন একটু কিছুটা শাক তুলে নেবো, নিয়ে দুপুরে রান্না বান্না আছে। এই শিকার বাবা বাজারে গেছে, দেখবো যে বাজার থেকে কি নিয়ে আসছে, তার উপরে রান্না বান্না তো হবে। তো এখন এই বাগানে শাক তুলবো কিছুটা, তুলে আর তার সঙ্গে তো মাদুর বোনা কাজটা তো প্রতিনিয়ত থাকছেই, আর ওই শিকার বাবা কাজে যাবে সেটা তো আগের পর্বেই বলেছি। আর ওই শিকাকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা অনেকটা কাজ। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এই লাউ গাছগুলোই কিন্তু আর লাউ হচ্ছে না, ওই জন্য মা সেদিন রাগ করে কেটে দিয়েছিল কিছু ডগা। তো লাউ গাছের ভারে জাল একদম নিচু হয়ে গেছে, কচি কচি এই যে ফলও এসছে কিন্তু থাকছে না একটু। জল দিতে হবে কি সার দিতে হবে কিছুই বুঝতে পারছি না যে কি করলে থাকবে। তো এখন শাক তুলে নেবো একটু, বাগানে ভালো শাক হয়েছে, নানান রকম শাক। তো এসে একটু শাকও তুলে নেবো।
ওরা তুলতো পাটায় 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 পাটায়
এই কি করবো, মিটলি দে দুটো পাতা একটা তুলে। নানান রকম শাক বাগানে আছে, তো একটু তুলে নিচ্ছি।
পাট গায়ে দেখছি যে একটা হয়ে যায়।
হ্যাঁ এই পাট গাছ হয়েছে ওই সাইডে আগে ছিল বর্ষাকালে, তো একটু পাট শাকের পাতাও তুলে নিলাম।
ওই দানা দানা দে দানা দেও দানা দেও দিতে ফুটে।
মানে সমস্ত রকম শাক একসঙ্গে মিশিয়ে নিলে ভালো লাগে। আর আমাদের অলিভিয়া কোথায় গেল? ওই যে দেখো, যার যে কাজ সে সেখানে চলে গেছে, সে কল ধারে চলে গেছে, কল ধারে চলে গেছে দুষ্টুমি করতে।
এদিকে এদিকে আয়। একটা পিসের তারা দেখছিলাম বাবা, দানাটা মারিয়ে দেবে।
সুন্দর করে দিয়েছি পেঁপের চারাটা।
কেন এই পেঁপের চারাও বার হয়েছে, পেঁপের চারা ডালিমের চারা এখানে বার হয়েছে দেখছি, তো হয় কিনা জানি না। আসলে আমাদের বাড়িতে তো পেঁপে গাছ লাগাতেই পারি না, পেঁপেই হয় না একটুও।
আছে পাটা পাটা একটা পাট গেছে।
অলিভিয়া ওই দে। কি তুলেছো? ফুল?
ওই উঠে উঠে যাচ্ছে।
তুমি ফুল তুলেছো?
হ্যাঁ,
কি আমাদেরকে তাকাও, তুমি ফুল তুলছো? তাই আমাদের অলিভিয়া ফুল তুলছে, ছিঁড়ছে আর ফেলছে। ফুল নষ্ট করো না, আর ওদিকে সরে যাও, একটা উচ্ছে গাছ উঠেছে ওতে। হ্যাঁ, গরমের সময় একটু উচ্ছে হলে ভালো। হ্যাঁ, তুমি কি করছো অলিভিয়া? অলিভিয়া ফুল তুলছে, ফুল গাছের মধ্যে কি করছে এদিকে ওদিকে।
বিট আর ওই ওলকপি দিয়ে নিয়েছি ভাজা করতে।
ওই তো ফুল, বাহ!
যা যা, হুম, হ্যাঁ, সব না খাইটা খাইটা ভোট দিতে হইয়াছে। হ্যাঁ, কি খাবো না বলি যে কিরম কায়দায় পা ফেলে দিচ্ছে না, তুমি দেখে না। এরকম করে এরকম করে পা দিয়ে দিয়ে জাল বাড়িয়ে বাড়িয়ে খাবো না।
আসো অলিভিয়া, আসো।
আসো
অলিভিয়া রাস্তার দিকেই খেলা করছিল ঠাকুরমার সঙ্গে। ঠাকুরমা একটু বাগানের দিকে গেছে, বাবা আসছে দেখে অলিভিয়া দাঁড়িয়ে গেছে, তো আর বাড়ির দিকে আসছে না।
এসো এসো এসো
হ্যাঁ অলিভিয়া আসো আসো, এদিকে আসো।
আসো আসো।
বাজার করা হয়ে গেল?
হ্যাঁ,
ঠিক আছে, তুমি তাহলে বাজারে বাড়ির দিকে যাও, আমি অলিভিয়াকে নিয়ে আসি। মায়ের বিস্কুটের প্যাকেট নিয়ে অলিভিয়া চলে গেছে। মা তো সকালবেলা সুগার ফ্রি বিস্কুট খায়, তো নীল যে প্যাকেটটা ওই প্যাকেটটা নাকি ভালো লাগে না ওই বিস্কুটটা, একটু লাল যে প্যাকেটটা হয়, একই বিস্কুটের কোম্পানি একই নাম একই, কিন্তু লাল কালার যেটা ওটাই নাকি ভালো লাগে।
কোম্পানি একই নয়, বিস্কুটটা সুগার ফ্রি আর কোম্পানিটা আলাদা।
কোম্পানি আলাদা? ও আচ্ছা, ওই
একটা একটা ব্রিটানিয়ার আর একটা হচ্ছে বিচ ফার্মের।
ওই লাল প্যাকেটটা ওটা কিসের জানি না, ওইটা তো খেয়াল করেও দেখিনি, তবে ওই বিস্কুটের প্যাকেটটা ভালো, এবার থেকে ওইটা নিয়ে আসবে। আর এই মেরি বিস্কুট, পটল নিয়ে এসছে, আর এটা আছে চাল। আর মাছের এটা এইদিকে বের করে রেখেছে মা, আসলে এক ব্যাগে সব কিছুই তো।
চটের ঢেলে দেয়, ওই চটটা খেলাও মাছই আসছে, মাছও ভালো না,
হ্যাঁ, মাছ ইয়ে করলেই মাছই চলে আসে।
মাছ ভালো না, মাছ যেখানে দেখ দেখ কথাটা নেই।
তো এই বেলে মাছ নিয়ে এসছে বাজার থেকে। সে কালকে বলছিল যে কালকে সকালের দিকে কাজ আছে, তো হয়তো আর আনতে পারবে না, তার জন্য এখন আজকে একটু বেশি করে নিয়ে চলে এসছে ছোট ছোট মাছ। তো এই মাছই রান্না হবে, এখন কি দিয়ে হবে জানি না, তবে শাক ভাজাটা হবে। আর শাক ভাজার সঙ্গে এই মাছ কতটা কি হয়।
আমি পারিনি তো, ওই সবজিটা কেটে দেই, দিয়ে একটু বা অলিভিয়া নিয়ে স্নান করবো। ও মাছগুলো কেটে নাও, আমি সবজিটা কেটে দিচ্ছি।
হ্যাঁ হয়ে গেছে প্রায়, হয়ে গেছে প্রায় কাটা।
হ্যাঁ, সবজিটা কেটে নেই, আমি পারছি না, সত্যি সত্যি আমি বসতে পারছি না আজকে, এত কষ্ট হচ্ছে, আমার মাথায় চাপ দিচ্ছে।
মার ওষুধটা আনার কি ব্যবস্থা। মাছ কেটে ধুইয়ে আর উনান ধারে চলে এসেছি। মা একটু সজনার ডাঁটা, পটল, বেগুন এদিকে কেটে দিয়েছে, আর মাছের মাথা দিয়ে পটল সজনার ডাঁটা হবে। এখনো পেঁয়াজ রসুন কাটা হয়নি, মাছ ভাজতে ভাজতে কেটে নেব।
মাছের মাথা পটল সৈন্যটা দেবে আর মাছ
মাছ একটু সবাই বলছে ভাজা খাবো, তো তো ভাজাই হবে হয়তো। এখনো মাছ ভাজার মশলা করা হয়নি, তো এবার করবো। একটা অন্তত বসাতে লাগে, বেলা হয়ে গেছে। আজকে তুলে বসাই রান্না করতে হচ্ছে। সে পিঁড়েটা বাবা ওইখানে মাদুর বানার কাজে লাগে, আর একটাই পিঁড়ে, তো এতে এখানে বসাও যাচ্ছে না, রান্নাও করা যাচ্ছে না। তো ওখান দিয়ে আনলে তো এদিকে হয় না, আর এদিকে আনলে ওদিকে হয় না, সমস্যা। বাবা এক মাছ দিলাম বললে।
হ্যাঁ হয়ে যাবে। ব্যাস।
ঝোলের মাছগুলো তো ভাজা হয়ে গেছে, আর এদিকে নিয়ে ভাজা করার জন্য মাছ, তো এখন নুন হলুদ মাখিয়ে নেবো একটু। মাছটা ভাজায় একটু লঙ্কার গুঁড়ো না দিলে হয় না, তো একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে নেব। নিয়ে আর ভাজতে বসিয়ে দিয়ে একটু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে আর মাছটা ভাজবো। বেলে মাছটা তো ঝাল নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এবার ভাজা।
মাছ ভাজা কিন্তু চলছে, আর মাছ ভাজা আলতো আলতো হয়ে এসছে। এখন মাঝখানে একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে আর এই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর সঙ্গে একটু চেরা একটু রসুন থেঁতো আর একটু কাঁচা লঙ্কা চেরা। তো এইখানে মাঝখানে তেল দিয়ে আর দিয়েছি, একসঙ্গে দিলে তো পুড়ে উঠতো, মাছটাও ভালোভাবে ভাজা হতো না, তার জন্য পরে এইভাবে দিয়েছি। আর একটু জিরে মরিচ বাটাও আছে, তো সেটা আর একটু পরে দেবো। আর মাছ ভাজাটা কিন্তু একদম নিভো জালে করছি, না হলে পুড়ে যাবে। তো এই তেল দিয়ে দিলাম, তো এই তেলেই পেঁয়াজ রসুনগুলো ভালোভাবে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর মাছের সঙ্গে মিশিয়ে দেবো। আর মাছের ও পিঠটা একটু ভাজা বাকি আছে, তো তাতে পেঁয়াজ ভাজা হতে হতে ওর পিঠটাও হয়ে যাবে। মাছের ও পিঠটাও ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজ রসুন চেরা কাঁচা লঙ্কাও ভাজা হয়ে গেছে। তো আর একটু হলে বাটা মশলাটা দেবো। আর মা তো সকালবেলা খায় না, আজকে বেলাও হয়ে গেছে, তাড়াহুড়ো করে কিন্তু মানে শাক ভাজা আর বেগুনের তরকারি হচ্ছে। তো শাক ভাজাটা আবার ঘরে গ্যাসে বসিয়ে দেবো, মানে কড়া বসিয়ে দিয়ে সেটা আর একটু হতে লাগবো। এখানেও কড়াইতে তেল আর পেঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা সেটা বসিয়ে দিয়ে গেছিলাম, একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো শাকটা এবার দিয়ে দিচ্ছি। আসলে উনানে একটা উনান তো খুব সমস্যা হয়, দেরি হয়ে যায়, আর মায়ের খিদে পেয়ে যায়, বেলা হয়ে গেছে। তো এই শাক এখানে বসে দিচ্ছি, এখানে হতে থাকবে, আর ওদিকে ওই তরকারিটা করে নেবো। মাছ ভাজাও হয়ে গেছে, আর এবার গিয়ে ওখানে ঝোল তরকারিটা বসাবো। আর সকালবেলার টাইমটা তো তাড়াহুড়ো থাকে, ওই শিকার স্কুলে বেরোনো, মায়ের মা তো চান খাওয়া করে সকাল সকাল, কারণ সকালবেলা তো খায় না তেমন কিছু, তো বেরিয়ে এখন মানে সবার সবকিছু গুছিয়ে দুপুরের টাইমটা হয়ে যায়। তো এটা এখানে ঢাকা দিয়ে আবার বাইরে যাবো। জিরে মরিচ বাটাটাও নিয়ে নিয়েছি, এদিকে মাছ ভাজাও হয়ে এসেছে। আর আর ওই শিকার ওর বাবা এখনই স্কুলে বার হয়ে গেছে। তো এবার মাছ ভাজা তো হয়ে এসেছে, বাটা মশলাটা দিয়ে আর নামিয়ে নেব। একটু যেটুকুনি শিল ধোয়া জল আছে ওতে মশলাটা গুলে আর মাছে দেব।
তো মশলাটা অল্প জলে গুলে আর মাছে দিয়ে দিয়েছি। এই জলটা হালকা হালকা যখন মরে যাবে তখন নামিয়ে নেবো মাছ ভাজাটা। তো মাছ ভাজাটা হয়ে গেছে, আর এবার নামিয়ে নেবো। আচ্ছা তুমি অলিভিয়া সবজি ধুয়ে দিচ্ছ আমার? এই অলিভিয়া ওঠো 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 দেখি, ওঠো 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 ওঠো। ওই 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 কলসি থেকে জল নিয়ে তুমি জল মুখে দিচ্ছিলে? মাছ ভাজা হয়ে গেছে, আর এবার বসাবো ঝোল তরকারি। আর যে ফাঁকে মাদের একটু জল গরমও করে দিলাম, মায়েরা আর অলিভিয়া চান করবে। কড়াইটা আবার গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দিচ্ছি। একটু কড়াইটা গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি। আর ঝোলের মাছ ভাজাগুলো এখানে আছে রাখা। তেলে পেঁয়াজ রসুন আর একটু ফোড়ন দিয়ে দিয়েছি। চেরা কাঁচা লঙ্কাটা সবজির সঙ্গেই আছে, তো একবার তুলে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতো লবণ। তো এবার একটু হালকা করে কষানোর জন্য অল্প জল দেব, দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। কড়াইতে এদিকে শাক ভাজাটাও হয়ে গেছে, আর এটা নামিয়ে নিয়ে আর আবার ঝোল তরকারি ওখানে যাবো। তরকারিটা কষানো চলছে, আর কষানো হতে হতে আমাদের অলিভিয়াকে আবার তুলে নেবো ঠাকুরমার কাছে। ঠাকুরমার সঙ্গে চান করছিল, মোটে উঠতে চাইছে না জল থেকে, গরমের সময় তো। তো ওকে এখন তুলে আর জামা কাপড় পরাবো।
ওঠ ওঠ, ওই মা ডাকছে, মা এ মারিস নি,
মাছের ঝোল এদিকে আছে, আর এদিকে মাছ ভাজা শাক ভাজা।
এনে যা, এনে
অলিভিয়ার ভাত বাড়া, অলিভিয়াও এসে গেছে খেতে। আর এদিকে ঐশিকার বাবা বসেছে, এদিকে আছে মা আর বড়দা বসে আছে। বড়দা আমাদের বাড়ি দুটো খেয়ে নাও নাকি?
তা হোক, আমার বাড়ির রান্না হয়ে গেছে।
বড়দা কাজের থেকে ফেরার পথে তো এই পথ দিয়ে আগে ঘুরে যায়, তো আজকে এসছে আর সবাই খেতে বসছে, তো বড়দা আর খাচ্ছে না।
না, ও প্রেসক্রিপশন নিয়ে যাবে, মার ওষুধ নিয়ে আসতে যাবে, তার জন্য বসে আছে।
ও মায়ের ওষুধ নিয়ে আসবে। ও কে হাওয়া করছে? অলিভিয়া? ওরে বাবা, কারেন্ট নেই, সবার গরম লেগেছে, বড়দা মাকে হাওয়া করছে, আর এদিকে অলিভিয়া করছে ও নিজে নিজেই। ছোট তুমি হাওয়া করছো? আচ্ছা ছোট তুমি হাওয়া করছো? করো করো, হাওয়া করো, হাওয়া করো। বাহ,
ধরছে, বর্ষাগুলো পূরণ হয়ে গেছে তো ছাড়িয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
হাওয়া করো, হাওয়া করো। হ্যাঁ গরম গরম, আজকে খুব গরম, কারেন্ট নেই কখন থেকে। হাওয়া করো সবাই। তুমি একটু নেবে বাবার পাতে? এ অলিভিয়া, এই দে এই দে এই দে। দুপুরের রাস্তাটা একদম শুনশান, গাড়িও নেই মানুষও নেই, দু একজন মানুষ যারা স্কুলে বাচ্চা এই সময় ছুটি হয় তারাই বার হয়েছে রাস্তায়। একদম রাস্তাটা শুনশান। অলিভিয়া ঘুমিয়েছিল, কিন্তু আসার সময় দেখছিলাম একটু নড়াচড়া করছিল, তো উঠে গিয়েছে কিনা জানি না। ঠাকুরমা আছে বাড়িতে, ঠাকুরদা আছে, ওরাই দেখাশোনা করবে। আর আমি এখন বার হয়ে পড়েছি ঐশিকাকে আনতে। ঐশিকার স্কুলে ছুটির টাইম হয়ে গেছে, তো পোল পেরিয়ে চলেছি। দুপুরের রৌদ্রটা কিন্তু আজকে চড়া রৌদ্র পুরো, মানে একদম কাঁটায় কাঁটায় রৌদ্র। কালকে বা আগের দিনও একটু হাওয়া ছিল দুপুরে, দক্ষিণা বাতাস দিচ্ছিল ফুরফুর করে, কিন্তু এখন একটুও একটুও হাওয়া নেই। তো দুপুরবেলা বার হয়ে পড়েছি, টানা রৌদ্রে ব্যাগে ছাতা আছে, এবার বার করে এবার ছাতাটা ফোটাবো। ছাতাটা না ফোটালে আর রৌদ্রে ঠেকা যাচ্ছে না। তো আজকের বাঁশের সাঁকো পার হয়ে ওপার দিকে যাবো ভাবছি, তো কি হয় জানি না, যাই দেখি। স্কুলে যাচ্ছি, দেখিয়েছিলাম যে ঐশিকাকে আনতে যাচ্ছি, আর ঐশিকাকে নিয়ে চলেও এসেছি বাড়িতে। আর আমাদের অলিভিয়া মনে হয় এখনো ঘুমিয়ে আছে, কোনো আওয়াজ পাচ্ছি না বাড়িতে।
আমি একটা ফুল তুলেছি।
ও ওটা ওটা তো সে তেলাকুচো গাছের ফুল, কি করবে ও ফুল?
হুম, খেলা করবে।
ও ঐশিকা আস্তে আস্তে আবার তেলাকুচো গাছের ফুল তুলেছে, আমার আগেই চলে এসেছিলো। এসে মনে করেছে বনু উঠবে, কিন্তু বনু এখনো উঠিনি, বনু ঘরে ঘুমিয়ে আছে। তো এখন কিন্তু এসে আম কুড়োতে লেগে গেছে। আম পড়েছে গাছ থেকে, বড় আম পড়েছে দুপুরবেলার সময় তো খুব বড় আম পড়েছে। এই যে গাছে একটুও থাকছে না, বড় বড় আম সব পড়ে যাচ্ছে। সকালে তো অনেকটা কুড়িয়েছে ও ঠাকুরমা, আর এখন আবার ঐশিকা এসে কুড়ুলো আম। না চলো,
ও ঠাকুরদের মাদের বোন করে তো।
তাই ঠাকুরদা চলে এসছে।
হ্যাঁ,
এই যে বাবা মাদুর বুনতে লেগে গেছে, আমি আসবো এবার ঐশিকাকে ভাত দিয়ে।
আমি তো খাবো।
আমাদের হাঁস দুটো তাদের পুকুরে খেলা করছে ওখানে।
বাবা কখন এসছো? তিনটের সময়? বাবা তিনটের সময় একদম পাক্কা সময় বাঁধা, তিনটের সময় এসে কাজ করবে, মানে মাদুরের কাজ। তো আমার সিটটা খালি পড়ে আছে, এবার এসে বসবো। যেটুকুনি পাতি চেকানো আছে সেটুকুনি দেখি কতটা বুনতে পারি। আমি দেখি ওই শেখাকে খেতে দিয়ে আসছি। হ্যাঁ, আমাদের অলিভিয়া কিন্তু বিকালবেলা রাস্তায় বেরিয়ে গেছে, আর আমি সব মাদুর বুনতে বুনতে চলে আসলাম, কারণ আর চিকানো পাতি নেই। তো মাদুর বোনা কাজ আপাতত স্থগিত করে, আর এই রাস্তায় অলিভিয়া ও দিদি গাড়ি ঠেলছে আর ও চড়ছে, আর ও ঠাকুরমায় বসে আছে। আর এখন আমি যাব একটু শাক তুলতে। তো ঐশিকা আর অলিভিয়া দুজনেই এই খেলা করছে, ঠাকুরমা আছে সঙ্গে। আর এখন একটু শাক তুলতে যাব আমি। তো ঐশিকা ঠাকুরমার ধারে থাকবে বনুকে নিয়ে, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ, আমাদের পাশাপাশি আমরা কিন্তু সবাই শাক তুলতে চলে এসেছি। এখানে তিনজন আছি আমরা। আর এই পুকুরটা জল ছিল, জল শুকিয়ে এখন কাঠ হয়ে গেছে। তো এখন এই কলমি শাক বার হয়েছে, ছোট ছোট কলমি শাকের কচমি, কলমি শাকের কচি কচি এই ডগাগুলো একটু কেটে কেটে তুলে নেবো। আর এর সঙ্গে বাড়িতে গিয়ে আবার কিছুটা শাক মেশাতে হবে, কারণ এতে শুধু কলমি শাকের ডগা আছে দেখছি। তো এদিকে একজন এই শাক তুলছে, আর এদিকে আছে একজন, সবাই শাক তোলায় মগ্ন। আর আমি কিন্তু ক্যামেরা করছি, এখন আমি শাকই তুলিনি। গরমের সময় সব ভাত পাতে সবাই একটু শাক খেতে চায়, তো সবাই মিলে তুলে,
তাই জন্য আমরা তোলা শুরু করে দিয়েছি।
হ্যাঁ তাই বলছি যে সবাই তোলা শুরু করে দিয়েছে, আমি এখনো হাল লাগাইনি, তো আমিও তুলবো এবার। পড়ন্ত বেলায় আকাশটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে, একদম লালচে রং ধারণ করেছে আকাশটা, সূর্য ডুবে গেছে। কিন্তু এখনো এই গোধূলি বেলায়, পড়ন্ত বেলায় গরুরা কিন্তু ঘাস খাচ্ছে, গরুরা ঘাস খেয়েই চলেছে। এখানে প্রচণ্ড ঘাস, তো গরুরা আরাম করে খাচ্ছে নিশ্চিন্ত মনে। এখানে দেখছি একটু গোবর আছে, আমি দেখি নিয়ে নেব। ওই শিকারা খেলা করছে, আর আমাদের অলিভিয়া কিন্তু কোলে আছে। শুধু ঐশিকা না, এদিকে পাশে ছেলেরা ক্রিকেট খেলছে। বিকেলবেলা কিন্তু বড়দিদের বাড়িতে চলে এসেছি, কিন্তু বড়দি বাড়ি নেই, বাবা আছে এই বাড়ির দিকে চলে এসছে। মাদুর বুনে যে বড়দি বাড়ি নেই, একটু ঘুরে আসি, তো বাবা এদিকে চলে এসছে আর আমিও এসছি এইদিকে। তো বড়দি বলেছিল যে বাড়ির ধারে খুব শাক হয়েছে, তো একটু শাকও তুলে নিয়ে যাবো। ওই দিক থেকে কিছুটা কলমি শাক তুলেছে, আর এদিক থেকে তুলবো। মানে মাঠে কিন্তু প্রচুর মাটি পড়া শাক হয়েছে, এই যে কচি কচি শাক বার হয়েছে সব। তো এখান দিয়েই শাক তুলে নেব কিছুটা। আর আমাদের অলিভিয়াও আছে, ওই যে জ্যাঠামশাইয়ের সঙ্গে আসছে।
হ্যাঁ জ্যাঠামশাই, আর জ্যাঠামশাইয়ের সঙ্গে আমাদের অলিভিয়া। অলিভিয়া, তুমি শাক তুলতে আসছো আমার সঙ্গে? হ্যাঁ, বড়দা বাড়িতে আছে, বড়দি বাড়িতে নেই। তো এখন শাক তুলে নেব।
ওই আঠারোটা ডিম হয়েছিল বুঝলে আন্টি?
হ্যাঁ, ভরসা করাই ভালো।
এ দেখো,
না না, আজকে মন্ত্রটা নিয়েছি। ওই একবার বুঝলে আন্টি, একবার খাওয়া দাওয়া, একবার খাওয়া দাওয়া।
কই তুমি শাক তুলছো? অলিভিয়াও শাক তুলছে কিন্তু মাঠে এসে, এই যে শাক তুলতে শুরু করে দিয়েছে। আর আমি এবার তুলে। অর্দা তুমি বেরোচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, আমি চলি ভাই, থাকো আমাদের বাড়ি।
তাহলে আমরাও এরকম বাড়ির দিকে যাবো। শাক তোলা হয়ে গেছে, অনেকটা শাক তুলেছি।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও।
হ্যাঁ, বড়দাদের বাড়ি থেকে শাক তোলা হয়ে গেছে। আর অলিভিয়া আমি এবার যাচ্ছি।
তুমি এইখান থেকে যেতে পারবে?
হ্যাঁ, বড়দা দিয়ে ফাঁকা করে দিয়েছে, হগলা কে কেটে দিয়েছে, দিয়ে রাস্তা বার করে দিয়েছে।
বাহ।
তো বড়দাদের বাড়ি এখন, হ্যাঁ এইবার দিয়ে এখন আসা যাবে ভালো। বড়দাদের বাড়ি মাঠ দিয়ে আসা যায়, তো মাঠ দিয়ে এসেছিলাম আর মাঠ দিয়েই যাচ্ছি।
একবার নিচে ছাড়বি।
মাঠে সবাই খোলা হাওয়ায় কিছুক্ষণ বসে আছে, বাচ্চারা খেলাধুলো করার পরে।
হুম
আর ওদিকে কিন্তু আকাশটা এই গোধূলি বেলায় কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। আর আকাশের মাঝে কিন্তু একটু কাচির ধারের মতো চাঁদও উঠে গেছে। ওই যে চাঁদটা দেখা যাচ্ছে নীল আকাশের মাঝে। তো এবার বাড়ির দিকে যাব, গিয়ে ঐশিকাকে আবার পড়তে পাঠাতে হবে।
হুম
শাক কিন্তু এই যে এক ক্যারি তুলেছি, মাটি পড়া শাক করে, কলমি শাক করে। আর অলিভিয়া আর আমি দাঁড়িয়ে গেছি এই মাঠের মধ্যে। মাঠের মধ্যে এখন পড়ন্ত বিকাল, আর একটু পরেই সন্ধ্যা নেমে আসবে। আর অলিভিয়া আর আমি দাঁড়িয়ে আছি। ঐশিকা খেলা করে চলে গেছে, মাঠে সবাই খেলা করছিল বাচ্চারা। আজকের পর্বটা তো শুরু করেছি সেই সকালবেলা, আর এখন পর্বটা শেষ করছি। যে বলতে বলতে আমাদের ঐশিকা চলে এসেছে। ঐশিকা, খেলা হয়েছে?
হুম হ্যাঁ, করতে হবে।
এবার পড়তে যেতে হবে তো।
হ্যাঁ।
তো চলো হাত মুখ ধুয়ে রেডি হয়ে আর একটু টিফিন করে চলে যেতে হবে।
অলিভিয়া কি করছে? অলিভিয়া কি করছে?
কিছুই খাচ্ছে না, আঙুল চুপছে। এবার বাড়ি গিয়ে সবাই টিফিন খাবে।
আসো।
তো আজকের পর্বটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা। টাটা।
ও বাবা।